নমস্কার বন্ধুরা, EasyToFollow চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে বাংলার ভূমি যে ওয়েবসাইটটি আছে সেখানে আপনি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিভাবে রিট্রিভ করবেন অথবা আপনি আপনার পাসওয়ার্ডটি কিভাবে চেঞ্জ করবেন। তো চলুন দেখে নিই। আমরা প্রথমে বাংলার ভূমির ওয়েবসাইটটি যাওয়ার জন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। করার পরে আমি এখানে বাংলার ভূমি লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটি আমি ক্লিক করব, banglarbhumi.gov.in। পেজটি লোড হয়ে যাবে, ওয়েবসাইটটি খুলে যাবে। তো এখানে আপনি উপরের দিকে যে সাইন ইন অপশানটা দেখতে পাচ্ছেন আমার কার্সারটাতে, এখানে সাইন ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর log in to your account অপশানটি চলে আসছে। তো এখানে আপনার ইউজার নেম password দিয়ে লগ ইন করতে পারেন, কিন্তু যেহেতু আপনি আপনার পাসওয়ার্ডটি ভুলে গেছেন, কোনো কারণবশত আপনি লিখে রাখেননি বা মনে নেই, তো আপনি কিভাবে আপনার ইউজার নেম মানে আপনার সেই মোবাইল নাম্বারটি দিয়ে, রেজিস্টার মোবাইল নাম্বারটি দিয়ে আপনি আপনার পাসওয়ার্ডটি পুনরায় সেট করতে পারবেন। তো এখানে এই নিচে Forget Password যে অপশানটি আছে সেই Forget Password অপশানটিতে যাবেন। যাওয়ার পরে ইউজার আইডিতে আপনি আপনার সেই রেজিস্টার মোবাইল নাম্বারটি দেবেন। তারপরে গেট ওটিপি অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরেই সাথে সাথেই আপনার ফোনে একটা মেসেজ চলে আসবে, একটা ওটিপি আসবে, যে ওটিপিটি 4 ডিজিটের ওটিপি হবে, 4 ডিজিটের একটা ওটিপি। তো সেই ওটিপিটি আপনাকে এখানে পুট করতে হবে। পুট করার পর আপনাকে এখানে নিউ একটা পাসওয়ার্ড সেট করতে বলবে। নিউ পাসওয়ার্ডটি আপনি আপনার এইরকম একটা ফরম্যাটে, আবার এটা একটা কিছু এক্সাম্পল আমি দিয়েছি যেখানে কিছু অ্যালফাবেট থাকবে, একটা স্পেশাল ক্যারেক্টার থাকবে, তারপরে কিছু নাম্বার থাকবে। এইভাবে আপনি আপনার মতো করে মিনিমাম 8 ক্যারেক্টারের আপনার একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। তৈরি করে নেওয়ার পরে সেই পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ডে আবার পুট করবেন সেম পাসওয়ার্ড। তারপরে এন্টার ক্যাপচা কোডে গিয়ে আপনি আপনার এই যে ক্যাপচাটি দেখাচ্ছে এই ক্যাপচাটি এখানে পুট করবেন। যদি ক্যাপচাটি না পড়তে পারেন বা রং ক্যাপচা বলে মন আসে তাহলে রিফ্রেশ ক্যাপচা অপশানটি ক্লিক করবেন। করার পরে নতুন আরেকটা যে ক্যাপচা আসবে সেটাতে আপনি সেই হিসাবে সঠিকভাবে ক্যাপচাটি পুট করে সাবমিট করে দিলেই আপনার কিন্তু পাসওয়ার্ডটি রিসেট হয়ে যাবে, নতুন পাসওয়ার্ড সেট হয়ে গেল। এরপরে আপনার পাসওয়ার্ডটি সেট হয়ে গেল। এবার ধরুন আপনি আপনার পাসওয়ার্ডটি অনেকবার ব্যবহার করেছেন, অনেক জায়গাতে ইউজ করেছেন, কোনো সাইবার ক্যাফে আপনি দিয়েছেন আপনার পাসওয়ার্ডটা ইউজ করার জন্য। তো এখন আপনি আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করতে চান, তো সেখানে কি কি করে করতে হবে সেটাও দেখে নিই। সাইন ইন অপশানে যাবেন। সাইন ইন অপশানে যাওয়ার পরে আপনার ইউজার আইডি মানে আপনার মোবাইল নাম্বার, আপনার পাসওয়ার্ড আর ক্যাপচা কোড, এই তিনটে জিনিস দিয়ে লগ ইন করে আপনি আপনার অ্যাকাউন্টটি প্রথমে লগ ইন করে নেবেন। তো আমি আমার ইউজার ডিটেলস পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করে অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। এখানে আমার নাম দেখাচ্ছে, welcome আমার নাম দেখাচ্ছে। তারপরে পাসওয়ার্ডের ওয়েলকামের নামের পরেই changepassword বলে একটা অপশান দেখাচ্ছে। তো এই যে changepassword যে কারসারটি আমার দেখতে পাচ্ছেন, এখানে changepassword যে অপশান দেখাচ্ছে, এই অপশানটাতে ক্লিক করে আপনি আপনার পাসওয়ার্ড, নতুন পাসওয়ার্ড একটা দিতে পারেন। আপনার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই আপনার ইউজার আইডি মানে আপনার যেটা রেজিস্টার মোবাইল নাম্বার সেটা অটোমেটিক ফিল হয়ে যাবে। তারপরে ওল্ড পাসওয়ার্ড মানে আপনার এখন যে পাসওয়ার্ডটা আছে পুরোনো পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা আপনি দিলেন। তারপরে নতুন পাসওয়ার্ড একটা লিখলেন, সেম আপনি আপনার এই ফরম্যাটে একটা নতুন একটা পাসওয়ার্ড লিখলেন, একটা জাস্ট এক্সাম্পল। এইভাবে আপনি আপনার পাসওয়ার্ডটা বানিয়ে নিলেন একটা, লিখিয়ে আপনি আপনার নতুন পাসওয়ার্ডটি এখানে পুট করলেন এন্টার নিউ পাসওয়ার্ডের জায়গায়। কনফার্ম নিউ পাসওয়ার্ডে আপনি সেম পাসওয়ার্ডটি আবার লিখলেন। লেখার পরে এখানে ক্যাপচা কোড এসছে, এই যে ক্যাপচা কোডটি, এই ক্যাপচা কোডটি আপনাকে এখানে এন্টার ক্যাপচাতে গিয়ে পুট করতে হবে। যদি কোনো কারণবশত এই ক্যাপচাটি না ঠিকঠাক করে পুট করতে পারেন বা পড়তে না পারেন, তাহলে রিফ্রেশ ক্যাপচা করে আপনি একটা নতুন ক্যাপচা জেনারেট করে নেবেন। নতুন ক্যাপচা জেনারেট করার পরে ক্যাপচাটি ঠিকঠাকভাবে ফিল আপ করবেন। করার পর আপনি সাবমিট বাটনে ক্লিক করে দিলেই আপনার নতুন পাসওয়ার্ডটি সেট হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিট্রিভ করতে পারেন, পুনরায় পেতে পারেন, অথবা আপনি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি changepassword অপশানের থ্রু দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারেন। আশা করি খুব সহজেই আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ইউজফুল বলে মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, খুব ভালো থাকবেন।